বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। আজ পহেলা মে দুই হাজার পঁচিশ বাংলাদেশের যথাযোগ্য মর্যাদায় মহান মে দিবস উদযাপিত হচ্ছে। সেই মে দিবসের উদযাপনের অংশ হিসাবে আমরা আমাদের সংকল্প পাঠাগার সপা আমরাও আমরাও আমাদের মতো করে আমরাও এই আলোচনা এই আলোচনায় এবং মে দিবসের মহত্ব তুলে ধরে আমরা আলোচনা অংশ নিচ্ছি। মে দিবসের আলোচনায় আমি প্রথমে বলতে চাই, পহেলা মে উনিশশো ছিয়াশি শিকাগোতে যে তখনকার আমাদের শ্রমিক ভাইয়েরা আট ঘন্টা তাদের কর্মের জন্য যে সংগ্রাম করেছিল, সেখানে শহীদ হয়েছিল অনেক মানুষ, সেখানে নিহত হয়েছিল অনেক মানুষ। সেই সেই দিন থেকে সারা পৃথিবীতে এই মেহনতি মানুষের মেহনতি মানুষের যে অধিকার প্রতিষ্ঠা করার জন্য এই মে দিবসটি সারা পৃথিবীতে শ্রম দিবস, ইন্টারন্যাশনাল লেবার ডে হিসেবে উদযাপিত হচ্ছে। সব দেশে এটা পালন করে, আমাদের দেশও এটা পালন করছে। তো কাজে আমি বলতে চাই যে শ্রমিকদের যে অধিকার, আজও সেই ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হয়নি। সেই ন্যায্য অধিকার পাওয়ার মতো যে পরিবেশ বিশ্বতে এখনো এখনো সেভাবে বিশ্ব গড়ে ওঠেনি। কাজে আমাদের সংকল্প পাঠাগার থেকে আমরা দৃঢ় কণ্ঠে দৃঢ় চিত্তে বলতে চাই যে আমাদের এই যে কোটি কোটি মানুষের যে শ্রমিক মানুষদের আমাদের দেশ গড়ে উঠেছে, শত শত শ্রমিকদের শ্রমের বিনিময়ে আজকে আমাদের বিশ্ব আজকে এই দ্বার প্রান্তে পেয়েছি। প্রত্যেকটি ইন্ডাস্ট্রি, প্রত্যেকটি শিল্প প্রতিষ্ঠান, প্রত্যেকটি পরিবহন সেক্টর, সবখানে আমাদের শ্রমিক ভাইদের দরকার। কাজেই তাদের যে মেহনতি মানুষের, তাদের যে তাদের যে পারিশ্রমিক, তাদের যে শ্রম ঘন্টা, এটা সুনির্দিষ্ট করতে হবে সারা বিশ্বব্যাপী। আজকে আজকে শ্রম দিবসের সেই বিষয়টিকে আমরা তুলে ধরতে চাই। আপাময় জনসাধারণ, রাষ্ট্র, সরকার, সকল শিল্পপতি, সকল ইন্ডাস্ট্রির মালিক যারা আছেন সবাই জিনিসটি মানবেন এবং যে পর্যন্ত যে পর্যন্ত এই বিষয়টি নিয়ে সারা বিশ্ব সারা বিশ্বে একই সূত্রে গাঁথা না হবে, এই পর্যন্ত এই মে দিবসের মহত্ব এবং তাদের যে রক্তের অর্জিত মহান মে দিবস সেটির বাস্তবায়ন হলো হলো না, এই এই বিষয়টি আর আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই আমাদের শ্রমিক ভাই, আমাদের শ্রমজীবী মানুষ, তাদের অধিকার নিশ্চিত হয়েছে, তাদের অধিকার বাস্তবায়িত হয়েছে, তাদের যে শ্রমিক যে তাদের যে তাদের যে বেতন সেগুলি সুনির্দিষ্টভাবে যথাসময় যাতে পায়, যাতে সন্তান, তাদের পরিবার নিজে তারা সুখে শান্তিতে বসবাস করতে পারে, সেই বিষয়টি তুলে ধরেই আমি আমার সংকল্প পাঠাগার, আমাদের সংকল্প পাঠাগারের পক্ষ থেকে সারা বিশ্ব মেহনতি মানুষের প্রতি এই অভিনন্দন জানিয়ে, শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্যের শেষ প্রান্তে বলতে চাই যে আমার আমার পাশে উপস্থিত আছেন আমাদের সংকল্প পাঠাগারের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ মফিজুল ইসলাম, আমার এই পাশে উপস্থিত আছেন আমাদের সংকল্প পাঠাগারের এই কার্যনির্বাহী সদস্য এবং বিশিষ্ট সাংবাদিক দীপজয় সরকার।
আমাদের আমাদের সাথে আরো উপস্থিত আছে আমাদের পাঠাগারের এই সহকারী লাইব্রেরিয়ান এবং আমাদের সাথে উপস্থিত আছে আমাদের সংকল্প পাঠাগারের অন্যতম সদস্য স্বপন সহ আমাদের পক্ষ থেকে সকল বিশ্বের শ্রমজীবী মানুষকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে রাজপথে, আবারও দেখা হবে কোনো এক প্রান্তে মানুষের অধিকার নিয়ে। ধন্যবাদ।